Everyone, আমরা যাচ্ছি আজকে ঘুরতে। তো এখন বাজে সকাল এগারোটা, আজকে ছাব্বিশ জানুয়ারি। হ্যাপি রিপাবলিক ডে সবাইকে, আর গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কোথায় যাচ্ছি ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার। মান্তু রেডি? আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ।
সো আমরা এসে পৌঁছালাম কোলাঘাট আনন্দ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা তোমাদেরও দেখলে খুব মন ভালো হয়ে যাবে। পুরো মানে এত গাছ, মানে নার্সারি অ্যাকচুয়ালি, তোমরাও দেখো। সো এখানে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে, মানে এত রকমের ফুল, এত রকমের গাছ আছে, মানে প্রচুর রকমের। আমি একটারও নাম জানি না যদিও বা, হ্যাঁ কিছু কিছু হয়তো জানি। তবে দেখো তোমরা ব্যালকনিতে সাজানোর জন্য, তারপর ঘরে সাজানোর জন্য চারিদিকে বিভিন্ন কালার্সের টব পেয়ে যাবে, তো অনেক কিছু পেয়ে যাবে, মানে এক জায়গায় সব কিছু আর কি। তো তোমরা যদি কখনো এদিক থেকে মানে যাও তাহলে অবশ্যই আনন্দ রেস্টুরেন্টে এসো, মানে খুবই ভালো লাগবে।
খুব সুন্দর লাগে নার্সারিটা দেখতে, খুব সুন্দর লাগে। এখন বাজে একটা, সাড়ে বারোটা একটা মতো বাজে। তো আমরা এখন এসে পৌঁছালাম। আর সব সময় এখানেই আসতে ভালো লাগে, যখন এদিক থেকেই কোথাও যাতায়াত করি আর কি, তো এখানটাই আসতে চেষ্টা করি। দেখো কত সুন্দর লাগে, ভীষণ সুন্দর নার্সারিটা।
তো সবাই তো বাড়ি থেকে ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম, তাই জন্য এখানে একটু দাঁড়ালাম একটু চা একটু স্ন্যাক্স খাওয়ার জন্য। তো ফিশ ফিঙ্গার, ভেজিটেবল পকোড়া, তো ওই খেয়েই আর কি আমরা আস্তে আস্তে পৌঁছাচ্ছি। তো এতক্ষণে হয়তো তোমরা বুঝেছো ওই থাম্বনেল দেখে যে আমরা যাচ্ছি ক্ষীরাইতে। আর তো ক্ষীরাই জায়গাটা যারা গেছো তারা সবাই জানো যে কত সুন্দর জায়গাটা। আর এইদিকে সিন সিনারিগুলো দেখো, মনে হচ্ছে না মানে কোথায় আমরা চলে এসেছি, সেই বাঁকুড়া বীরভূম এলাকা আর কি। যাই হোক, তো এই যে আমরা ক্ষীরাই এসে পৌঁছালাম, এবার চলো বাকিটা দেখা যাক। এখানে তো ফুলের চাষ মানে চারিদিকে, যারা যাওনি অবশ্যই তারা একবার ঘুরে আসো। সেদিন অবশ্য খুব ভিড় ছিল, কারণ যেহেতু টোয়েন্টি সিক্স জানুয়ারি ছিল তো ভীষণই ভিড় ছিল। আর ভেতরে তোমরা এই ফুলের বাগানটার ভেতরে তোমরা ঢুকতে পারবে, কিন্তু এক্সট্রা চার্জ পে করতে হবে। তো এমনি তোমরা বাইরে থেকে হেঁটে হেঁটে ঘুরতে পারো। যেহেতু ভিড় ছিল ওই জন্য আর কি অতটা মানে দেখাতে পারছি না, মানে চারিদিকে লোক, আর ওইদিকে গ্রাম এলাকা তো, তো গ্রামে ওদের একটা আলাদা রকম মেলা বসেছিল, তো ওই জন্য প্রচুর ভিড় ছিল সেদিন। যাই হোক, তাও তোমাদেরকে মানে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
দেখো কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার, এদিকে গাঁদা ফুল, আর এদিকে এখানে কিন্তু রোজের চাষ হয় না, গোলাপ ফুলের চাষ এখানে হয় না। তো গোলাপ ফুল ওরা বাইরে থেকেই আনায়, কিন্তু গাঁদা ফুল, তারপর সবজি, ওই সাইডটা পুরো সবজির চাষ হয়। আর তারপর অনেক রকমের ফুল আছে যেগুলোর নাম আমি অত জানি না।
এইগুলো হচ্ছে সমস্ত ইয়ে জিনিয়া বোধ হয়। আর এইগুলো দেখো ডালিয়ার চারা বেরোচ্ছে। ওই দিক থেকে ক্লোজ হয় হার্ট বেলুন।
নিয়েছো?
এটা মুখ দিও না কিন্তু, ধুলো ভর্তি, মুখ দিও না একদম। I love you.
এবার আসলাম একটা ফুলের দোকানে। অনেকে দেখবে এখানে আসলে সুন্দর করে ফুল বানিয়ে, মানে ফুল দিয়ে জিপসি দিয়ে সুন্দর করে হেয়ার ব্যান্ডের মতো বানিয়ে তো মাথায় লাগিয়ে বেশ ফটো তোলে, ভিডিও করে। তো আমাদেরও ইচ্ছা হলো নেওয়ার জন্য, কিন্তু আমার এই কালারগুলো একটু ভালো লাগলো না, মানে কালারগুলো ভালো ছিল কিন্তু আমার গ্রিনটা অতটা ভালো লাগছিল না, তাই জন্য আমি আবার ভালো করে বানাতে বললাম। তো ছেলেটা আর কি বানিয়ে দিল সুন্দর করে। এটা অ্যাকচুয়ালি তার দিয়ে বানানো হয় যাতে একদম মাথার সাথে সেট করে বসিয়ে দেওয়া যায়। তো ওই যে দেখো সুন্দর করে মাথার মধ্যে সেট করে দিচ্ছে একদম, যাতে পড়ে না যায়। তারপর আমি একটা মেয়ের জন্য নিলাম, ও তো স্বাভাবিক, ও তো বায়না করবেই, তো ওর জন্য একটা নেওয়া হলো। দেন আমরা খুব সুন্দর সুন্দর কটা ফটো তুললাম ভালো দেখে। তারপর আর এখান থেকে না একদম যেতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো না। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও আমাকে, কমেন্টে জানিও। আর তোমরা আমার কাছে কীরকম ভিডিও দেখতে চাইছো প্লিজ প্লিজ কমেন্ট করে জানাও, তাহলে আমারও ভালো লাগবে, আমিও ভাববো যে তোমরাও দেখছো। এই দিকটা দেখো গাঁদা ফুল, মানে ইয়েলো আর অরেঞ্জে একদম ভর্তি, মানে এত সুন্দর লাগছে না। আর ওদিকটা রেড কালারের কিছু ফুল হবে, তবে গোলাপ ছিল না। হ্যাঁ, আর তোমাদের বলছিলাম না, তো এখানে বাঁধাকপির চাষও হয়, তো দেখবে নিচে
আর ওই যে ফটো তোলার জন্য পোজ দিয়ে দাঁড়িয়ে আছে মাথায় ফুল দিয়ে। খুব সুন্দর জায়গা।
আর এই যে দেখো বাঁধাকপির চাষ, বলছিলাম বাঁধাকপি এখানে ইয়ে করেছে, আর এইদিকেও গাঁদা ফুল, এদিকেও গাঁদা ফুল। তো চলো এবার আমরা এখান থেকে বেরোই, অনেকক্ষণ এই ফুলের ইয়েতে থাকলাম আর এত সুন্দর লাগছিল। ও ওদিকে আবার ভিডিও জোনও আছে, মানে ক্যামেরা তুমি লাগিয়ে বা ফটোগ্রাফারও আছে, তোমরা যদি পয়সা দিয়ে ফটোগ্রাফার নিতে চাও তো ওরা সুন্দর সুন্দর ফটো তুলে দেবে। তারপর এখান থেকে একটা ফুল বানানো হলো। তোমাদেরকে প্রথমেই বললাম এখানে গোলাপের চাষ যেহেতু হয় না, তো গোলাপের দামটা কিন্তু সেম দাম, মানে কলকাতায় যা দাম ওখানেও সেম, আর এইগুলোর দাম একটু কম।
তো আমাদের এখানে একটা বুকে বানানো হলো, আর খুব সুন্দর করে কাকা বানিয়ে দিয়েছিল।
আরেকটা দিয়ে দিন না, এরকম একটা আরেক হয়ে গেল।
এই যে দেখো, খুব সুন্দর করে জিপসি দিয়ে, মাঝখানে রেড ফুল দিয়ে, ইয়েলো রে হোয়াইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তো চলো এবার আমরা বেরোই এখান থেকে। এখানে ফুল দেখতে দেখতে মানে এতটাই মুগ্ধ হয়ে গেছিলাম, তো আর বেরোনোর কখন যে টাইম পেরিয়ে গেছে, এখন চারটে সাড়ে চারটে মতো বেজে গেছে। তো চলো বেরোই, কারণ লাঞ্চও করতে হবে। তো তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আর আর কাজ না হলে না কিছু হলো।
সো আমরা কোলাঘাটে এসে পৌঁছালাম। এখন অনেকটাই লেট হয়ে গেছে, লাঞ্চের টাইম সত্যি পার হয়ে গেছে। তো আমরা এক্সপ্রেস ফুড প্লাজা, তো এটা তোমার শেরে পাঞ্জাবের একদম পাশেই। রেস্টুরেন্টটা সত্যি খুব ভালো। তো আমরা নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান, আর মিষ্টি কাকি নিয়েছিল মশালা ধোসা, আর লিকাকা নিয়েছিল আলু পরোটা। সবাই যে যার মতো পছন্দ করে খাবার নেওয়া হয়েছিল। ফুড কোয়ালিটি সত্যি খুব ভালো, আর কোয়ান্টিটিও যথেষ্ট ছিল, আর ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর প্রচুর রকম আইটেম আছে, মানে মেনু কার্ড খুললেই তোমরা প্রচুর রকম আইটেম পেয়ে যাবে। আর এই দিকটা না সাউথ ইন্ডিয়ান কাউন্টার, আগে মনে হয় এদিকটা বার ছিল, তো তোমরা যারা গেছো তারা তো অবশ্যই জানবে। তো লাঞ্চ আমাদের অলরেডি রেডি হয়ে গেছে, এসে গেছে। আর এদিকে আমাদের সার্ভ করে দিচ্ছে আর কি। তো মেয়ের জন্য আমরা চিকেন সুইট কর্ন স্যুপ নেওয়া হয়েছিল, কারণ ও ফ্রাইড রাইস খাবে বাট অতটা খেত না, অল্প খাবে। আর যেহেতু পেটটা অতটা ভরবে না, তো ওর জন্য চিকেন সুইট কর্ন স্যুপ নেওয়া হয়েছিল। স্যুপটা খেতেও ভীষণ ভালোবাসে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা প্লিজ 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 আমাকে একটু কমেন্ট করো, লাইক করো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর যদি মন্দ লাগে তাহলেও আমাকে জানাও। কারণ দেখো আমি তো মানে অনেকটা আশা নিয়ে ভিডিওটা বানাই, তো তোমরা যদি একটু ভালোবাসা দাও আমারও খুব ভালো লাগবে। মানে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানাও, আমি চেষ্টা করব তোমাদের মতো ভিডিও বানাতে। তো যাই হোক, আজকের মতোই আমি শেষ করছি।
এখানে।
দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।